কমলা যে আমার কথা বিশ্বাস করছি না কমলা কমলা খুল দার খুলা ছুতেই তুমি আমার স্বামী কিছুতেই আসতে পারে না তাই আমি তার কিছুতেই করবো না তুমি বল না আমি এখন কি I'll wow. <laughs> you তাই তুমি যেখান থেকে এসেছো আমি না আর যদি সত্যি থাকো তাহলে আগে মায়ের কাছে দেখা করে আসো তারপরে আমি দাঁড় খুলবো এর আগে আমি কিছুতেই দাঁড় করবো না

thank <laughs> you লাইভ সিরাজি একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন